তৃণমূল সাংবাদিক কল্যাণ সোসাইটি নামটিই বলে দিচ্ছে যে তৃণমূলের সাংবাদিকদের কল্যাণ নিয়ে কাজ করেন আপনারা। আর আজকের এই অনুষ্ঠানটি কোনো ছোট অনুষ্ঠান নয়, যেহেতু এই সংগঠনের সারা দেশ থেকে আপনারা এসেছেন, সংগঠনের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ এসেছেন। পার্লামেন্টে মাত্র তিনশো সদস্য নিয়েও যদি একটি বৈঠক করা হয়, সেটি কিন্তু লক্ষ জনতার জনসভার চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ। ঠিক তদ্রূপ আপনারা আজকে যদি হাজার হাজার প্রশিক্ষণার্থী এখানে একত্র করতেন, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা বিভিন্ন জেলা থেকে কষ্ট করে এখানে এসেছেন এবং এই সংগঠনটি ছয়টি বছর পার হয়ে সপ্তম বছরে পদার্পণ করেছে। এই অর্জন এবং অর্জন ধরে রাখা, এই সংগঠনের পরবর্তী কর্মপরিকল্পনা প্রণয়ন করা, সবকিছু নিয়ে আপনারা ভাবছেন, এই গতিধারা অব্যাহত রেখেছেন, এটা এই সংগঠনের জন্য বড় ধরনের একটি সফলতা। সাংবাদিকতার ক্ষেত্রে শুধু নয়, অন্যান্য ক্ষেত্রেও আমরা প্রকৃত লক্ষ্য থেকে সরে যাচ্ছি। শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে গণমাধ্যম নির্যাতিত, নিষ্পেষিত এবং গণমাধ্যম কর্মীরা তোষামোদকারী হিসেবে গড়ে উঠেছে। আর তোষামোদকারী হওয়ার কারণে গণমাধ্যম কর্মীদের যে মর্যাদা ছিল, সেই মর্যাদা বারবার ভুলুণ্ঠিত হয়েছে। কেন তোষামোদকারী হয়েছে? তোষামোদকারী হয়েছে এ কারণে, যখন গণমাধ্যম কর্মীরা দেখল যে তোষামোদ করা ছাড়া বেঁচে থাকার আর কোনো রাস্তা নেই, সেটি কিভাবে? সারা পৃথিবীতে শাসন ক্ষমতার সাথে, রাষ্ট্র পরিচালনার সাথে সাংবাদিকরা জড়িত। যেহেতু গণমাধ্যম হচ্ছে রাষ্ট্রের চতুর্থ খুঁটি, ফোর্থ স্টেট বলা হয়, অতএব তিনটি খুঁটির সাথে সমন্বয় করেই চতুর্থ খুঁটিকে পরিচালনা করতে হয়, তার জীবনধারাকে পরিচালিত করতে হয়। সারা পৃথিবীর শাসন ব্যবস্থাটা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত কেমন চলবে, এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। আর এই হাদিসটি কোনো যেন তেন হাদিস নয়, এটি হচ্ছে হাদিসে কুদসি। ইসলাম ধর্মের বিধান অনুযায়ী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমরা যা কিছু পেয়েছি সবকিছুই হচ্ছে ওহী। ওহী হচ্ছে প্রত্যাদেশ, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যা জানিয়ে দেওয়া হয়েছে, হুকুম করা হয়েছে। আর এই ওহিকে দুই ভাগে ভাগ করা হয়, ওহিয়ে মাতলু এবং ওহিয়ে গায়ের মাতলু।
যেটি নামাজের মধ্যে তেলাওয়াত যোগ্য সেটি হচ্ছে ওহিয়ে মাতলু, আর যেটি নামাজের মধ্যে তেলাওয়াত যোগ্য নয় সেটি হচ্ছে গায়রে মাতলু। মাতলুকে আমরা কোরআন বলে জানি এবং ওহিয়ে গায়রে মাতলুকে আমরা হাদিস বলে জানি। আর এই হাদিসের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিসকে বলা হয় হাদিসে কুদসি। আল্লাহ রাসূল ভবিষ্যৎবাণীটি জানিয়েছেন এই হাদিসে কুদসির মাধ্যমে। তিনি জানিয়েছেন পৃথিবীর শুরুর দিকের শাসন ব্যবস্থা থাকবে নবুয়তের পদ্ধতি, যেটি হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে সর্বশেষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত মদিনায় ইসলামী শাসন পরিচালিত হয়েছে। আল্লাহ রাসূল এই হাদিসে কুদসির মাধ্যমে জানালেন যে আল্লাহ যতদিন চাইবেন এই শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত থাকবে, এরপরে এই শাসন ব্যবস্থা আল্লাহ উঠিয়ে নেবেন, নবুয়তের পদ্ধতি উঠিয়ে নেবেন, সেখানে আবার খিলাফতের শাসন প্রতিষ্ঠিত হবে। এই খিলাফতের শাসন পদ্ধতিও আল্লাহ উঠিয়ে নেবেন। তৃতীয় যে শাসন পদ্ধতিতে সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত হবে সেটি হবে দুষ্ট রাজতন্ত্রের শাসন, যেটি শুরু হয়েছিল ইয়াজিদের মাধ্যমে। আর আমাদের এই ভূখণ্ডের সর্বশেষ প্রতাপশালী রাজতন্ত্রের শাসন ছিল রানী এলিজাবেথের শাসন। আল্লাহ রাসূল জানালেন আল্লাহ এই দুষ্ট রাজতন্ত্র উঠিয়ে দিবেন, তারপরে সেখানে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত হবে, জুলুমতন্ত্র প্রতিষ্ঠিত হবে। আপনারা সারা পৃথিবীর দিকে তাকান, সারা পৃথিবী একসময় রাজতন্ত্রের অধীনে ছিল। এই রাজতন্ত্র থেকে আস্তে আস্তে করে রাজতন্ত্র সীমিত হয়ে গেল, রাজতন্ত্রের বিদায় হয়ে গেল এবং সেখানে স্বৈরতন্ত্র প্রতিষ্ঠিত। বাংলাদেশও এর ব্যতিক্রম নয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থান যেটি হয়েছে, এটি কোনো, আপনারা আলোচনায় আগে বলেছেন যে এদের কোনো ওইভাবে সংগঠন ছিল না, কিন্তু তাদের একটি স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই। আমাদের এই দেশ থেকে যখন ন্যায় বিচার নিভৃতে কাঁদছিল, তখন এই ছাত্র জনতার অভ্যুত্থান সংঘটিত হয়েছে, যার নেতৃত্ব সরকারের গোয়েন্দা বিভাগও খুঁজে বের করতে পারে। এই জুলুমতন্ত্র যখন প্রতিষ্ঠিত হয়েছে, তখন আমাদের দেশের সাংবাদিকরা এই জুলুমতন্ত্রের পদলেহনকারী হয়েছে। আমাদের জাতীয় সংসদ, আমাদের প্রধানমন্ত্রীর কার্যালয়, আমাদের অন্য অন্য মন্ত্রণালয় যে সংবাদ সম্মেলনগুলো হতো, আপনারা যদি লক্ষ্য করেন, সেখানে সাংবাদিকরা জনগণের কণ্ঠস্বর হওয়ার পরিবর্তে তারা প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, অন্য অন্য মন্ত্রীদের গুণকীর্তনমূলক প্রশ্ন করত, যেটি সাংবাদিকতার মাথায় পচন ধরার সামিল। এখন সারা পৃথিবীতে পরিবর্তনের হাওয়া বইতে শুরু করেছে। আমাদের দেশের পরে সিরিয়ায় আসাদ পালিয়েছে। এবং সবচেয়ে ঐতিহাসিক বিষয়টি হলো, আমাদের দেশে যারা পালিয়েছেন, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব সহ, এটি পৃথিবীর আর কোথাও হয়নি। কোথাও সরকারের পতন হলে সেখানে গির্জা বা মন্দির বা মসজিদের যিনি পুরোহিত ইমাম থাকেন তিনি পালান না। বিষয়টি অত্যন্ত ভাববার বিষয় যে আমাদের জাতীয় মসজিদের খতিব কেন পালালেন? তার মানে আমাদের এই দুঃশাসন, আমাদের এই অপশাসন, আমাদের এই নির্যাতন জাতীয় মসজিদ পর্যন্ত স্পর্শ করেছিল। এই জায়গাটি থেকে আমাদের বের হতে হবে, আমার আমরা যারা নিজেদেরকে সাংবাদিক পরিচয় দেই তাদেরকে। আপনার যদি রাজনৈতিক পরিচয় থাকে সেটা থাকুক, সেটি পূর্বতন সরকারের পক্ষে আপনি থাকেন বা বর্তমান সরকারের পক্ষে আপনি থাকেন বা ভবিষ্যৎ সরকারের পক্ষে আপনি থাকেন, আদর্শ নীতি আপনার আলাদা করে থাকতেই পারে, কিন্তু সেটি আপনি রাজনৈতিক প্ল্যাটফর্মে প্রকাশ করুন, সাংবাদিকতার প্ল্যাটফর্মে। যখন আপনি সাংবাদিকতার কলম ধরবেন তখন আপনার সাংবাদিকতার কলমটি হওয়া চাই অবশ্যই দল নিরপেক্ষ, নিরপেক্ষ নয়, দল নিরপেক্ষ। কথাটা গভীরভাবে মনে রাখবেন। সাংবাদিকের কলম কখনো নিরপেক্ষ থাকবে না। সাংবাদিকের কলম সবসময় পক্ষে থাকবে, কিন্তু সাংবাদিকের কলম থাকবে সবসময় দল নিরপেক্ষ। আপনি কোনো দলের গুণগান গাইবেন না, কোনো দলকে ক্ষমতায় নেওয়ার জন্য আপনার কলম চলবে না, কোনো দলকে ক্ষমতা থেকে নামানোর জন্য আপনার কলম চলবে না, কোনো দলকে তোষামোদ করার জন্য আপনার প্রশ্ন হবে না। তাহলে আপনি দল নিরপেক্ষ থাকবেন, আবার অপরদিকে আপনার দল থাকবে। তাহলে সেই দলটি কি? সেই দলটি হচ্ছে আপনি সবসময় ন্যায়ের পক্ষে থাকবেন, আপনি সবসময় নির্যাতিত মানুষের পক্ষে থাকবেন, আপনি সবসময় নিষ্পেষিত মানুষের পক্ষে থাকবেন, আপনি সবসময় ধ্বংসের বিপক্ষে থাকবেন, আপনি সবসময় বিনির্মাণের পক্ষে থাকবেন। যার জন্য সারা পৃথিবীতে এখন উন্নয়ন সাংবাদিকতার কদর বেড়েছে। আমাদের দেশের সংবাদপত্রগুলো আর দেশের বাইরের সংবাদপত্রগুলো এর চেহারাটা সম্পূর্ণ ভিন্ন। কিভাবে? আমরা আমাদের খারাপ জিনিসগুলো উপরে তুলে ধরি, আর বিদেশের সংবাদপত্রগুলো তারা খারাপ জিনিসগুলো চেপে যাওয়ার চেষ্টা করে, তাদের ভালো জিনিসগুলো তুলে ধরে। আপনি দেখুন, আমাদের দেশে যত ভালো কাজ হয়, পৃথিবীর অনেক দেশে অত ভালো কাজ হয় না। এটি যদি আমরা কিছু কিছু বিষয় দিয়ে ব্যারোমিটার হিসেবে পরিমাপ করি, আমাদের দেশে যত মসজিদ রয়েছে পৃথিবীর অন্য দেশগুলোতে এত মসজিদ, আমাদের দেশে যত ওয়াজ মাহফিল হয় পৃথিবীর অন্য দেশগুলোতে এত ওয়াজ মাহফিল হয় না। আমাদের দেশের মানুষগুলো যত নামাজ আদায় করে পৃথিবীর অন্য অন্য দেশগুলোতে এত মানুষ নামাজ আদায় করে না। আমাদের দেশের মানুষগুলো যত দান খয়রাত করে পৃথিবীর অন্য দেশের মানুষগুলো এত দান খয়রাত করে না। কিন্তু তারপরেও আমরা কিসের জাতি? আমরা ভিক্ষুকের জাতি, আমরা চোরের জাতি। এই অপবাদগুলো সারা পৃথিবীতে আমাদের আছে। আমার দেশের মানুষগুলো অন্য দেশে গেলে তখন তাদেরকে যথাযথ সম্মান দেওয়া হয় না, সন্দেহের চোখে দেখা হয়। এটি কেন? আমরা আমাদের নেগেটিভ চর্চাগুলো বেশি করি, আমাদের পজিটিভ চর্চাগুলো আমরা বেশি করি। সাংবাদিকতায় আমাদের দেশ এবং জাতি গঠনের জন্য যেটি করতে হবে, আমাদের ইতিবাচক সাংবাদিকতার চর্চাটাকে বেশি করতে হবে, উন্নয়ন সাংবাদিকতার চর্চাকে বেশি করতে হবে। এজন্য আপনারা তৃণমূলের সাংবাদিক নিয়ে কাজ করেন। আপনাদেরকে ইসমাইল হোসেন সিরাজী আত্মবিশ্বাস জাতীয় প্রতিষ্ঠা প্রবন্ধে তিনি অনেক আগে বলে গেছেন আপনাদের কি করতে হবে। উনি বলেছেন এই জাতিকে জাগিয়ে তুলতে হবে। এই জাতিকে জাগিয়ে তোলার জন্য প্রত্যন্ত অঞ্চলের প্রতিটি মানুষকে নিয়ে ভাবতে হবে, প্রত্যেকটি মানুষকে জাগিয়ে তুলতে হবে। আর এই জাগিয়ে তোলার জন্য কিছু নকিব তৈরি হতে হবে, কিছু নেতা তৈরি হতে হবে, কিছু লিডার তৈরি হতে হবে। আর সেই লিডার হচ্ছেন আজকে আপনারা যারা এখানে উপস্থিত রয়েছেন তারা। আপনাদের এবং অন্যদের মধ্যে একটি মৌলিক তফাৎ রয়েছে। সেই তফাৎটিও ইসমাইল হোসেন সিরাজী ওই আত্মবিশ্বাস জাতীয় প্রতিষ্ঠা প্রবন্ধে বলেছেন, যেই মাঝি ছোট নদীতে নৌকা চালায় আর যে সমুদ্রে নৌকা চালায়, উভয়ের নৌকা একই রকম হতে পারে, উভয়ের নৌকার বৈঠা একই কাঠের হতে পারে, কিন্তু যিনি খাল এবং নদীতে নৌকা চালায় আর যিনি সমুদ্রে নৌকা চালায়, উভয়ের সাহস, শক্তি, বুদ্ধিমত্তা এক নয়। যিনি সমতল ভূমিকে ভূমিতে পরিভ্রমণ করেন আর যিনি পাহাড়ের উঁচু নিচু পথে পরিভ্রমণ করেন, উভয়ের উভয়ের পা একই রকম হতে পারে, উভয়ের জুতা একই রকম হতে পারে, কিন্তু উভয়ের কদম প্রদান এক রকম নয়। এখানে বিশাল তফাৎ রয়েছে।
আপনারা তৃণমূলের সাংবাদিকদের মধ্যে থাকেন, কিন্তু সাধারণ নদীতে নৌকা চালানো মাঝি আর সমুদ্রে নৌকা চালানো মাঝির মধ্যে যেমন তফাৎ, তৃণমূলের সাধারণ সাংবাদিক এবং আপনারা যারা সাংবাদিক নেতা আপনাদের মধ্যে ঠিক তেমন তফাৎ বলে আমি বিশ্বাস করি। অতএব আপনারা এদেরকে ডোবা নালা থেকে সমুদ্রে কিভাবে নৌকা চালানো যায় সেই সাহস, সেই শক্তি, সেই বুদ্ধিমত্তা, সেই কৌশল তাদেরকে শেখাতে হবে, তাদেরকে জানাতে হবে, তাদেরকে হাত ধরে এ পথে নিয়ে আসতে হবে। এই কাজগুলো তৃণমূল সাংবাদিক কল্যাণ সোসাইটি করবে। এটি আজকের এই সপ্তম প্রতিষ্ঠা বার্ষিকীর একটি সিদ্ধান্ত হিসাবে গৃহীত হোক, এটি আমি প্রস্তাব করছি। আমরা আর কারো পদলেহনকারী হব না, কারো তোষামোদকারী হব না। আমাদের হারানো গৌরব, আমাদের হারানো সম্মান, আমাদের হারানো ঐতিহ্য আমরা ফিরিয়ে আনতে চাই। সাংবাদিকদের কলম এটি তরবারির চেয়ে বেশি ধারালো হবে। সাংবাদিকদের স্টেজ, সাংবাদিকদের প্ল্যাটফর্ম রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসাবে প্রতিষ্ঠিত হবে। এটি আজকের এই আপনাদের প্রতিষ্ঠা বার্ষিকী থেকে সিদ্ধান্ত গ্রহণ করুন এবং এই পথে আপনাদের যাত্রাকে এগিয়ে নিয়ে যাবেন। বর্তমান পৃথিবীতে চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। তথ্য প্রযুক্তির যুগ, এই যুগের কারণে সমগ্র পৃথিবীটি এখন একটি গ্রামের মতো হয়েছে। মুহূর্তের মধ্যে আমি সারা পৃথিবীর এক প্রান্তের খবর আর এক প্রান্ত থেকে জানতে পারি। সাংবাদিকতায় চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আপনাদেরকে তথ্য প্রযুক্তির জ্ঞানে অত্যন্ত দক্ষ এবং আপডেটেড হতে হবে। আমাদের দেশের যে সংবাদপত্রগুলি, মেইন স্ট্রিমের সংবাদপত্র, আর একটি কথা উঠে এসেছে যে ছোট ছোট সংবাদপত্রগুলো যেখানে অযোগ্য সাংবাদিকদের সমাবেশ, আমি বলবো সেখানে অযোগ্য সাংবাদিকদের সমাবেশ নয়, সেখানে হচ্ছে অপসাংবাদিক সম্পাদক এবং মালিকদের সমাবেশ।
ঠিক ঠিক।
এটি হয়েছে কি কারণে? যখন কোনো ব্যক্তি দলের পদলেখন করেছে, দলীয় নেতা ক্ষমতায় যাওয়ার পরে তার কাছে দাবি করেছে আমাকে একটি সংবাদপত্রের ডিক্লারেশন দিতে হবে, তিনি বাণিজ্য করার জন্য, তিনি চাঁদাবাজি করার জন্য, তিনি সন্ত্রাসকে জিয়ে রাখার জন্য, সন্ত্রাস সন্ত্রাসকে লালন পালন করার জন্য সংবাদপত্রের জন্ম দিয়েছে। অপরদিকে নিজের অবৈধ ব্যবসা, অবৈধ বাণিজ্য এগুলোকে প্রতিষ্ঠিত করার জন্য এবং নিজের অপকর্ম প্রতিষ্ঠিত করার জন্য, এটির উপরে যাতে অন্য কেউ আঘাত হানতে না পারে সেজন্য পাল্টা অস্ত্র হিসেবে নিজের সংবাদপত্র, রেডিও, টেলিভিশনের মালিক হয়েছে। এটি গণমানুষের কথা বলার জন্য হয়নি।
ঠিক।
আমরা চাই যেই গণমাধ্যম থাকবে সেটি গণমানুষের কথা বলবে। যেই গণমাধ্যম গণমানুষের কথা বলবে না, সেই গণমাধ্যম স্বাভাবিক নিয়মেই আবার বন্ধ হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। সেই পত্রিকার সম্পাদক মালিকরা দেশ ছেড়ে পালিয়ে যাবে।
ঠিক।
আর যারা গণমানুষের কথা বলবেন তারা বীর দর্পে সাংবাদিকতা করবেন, তারা মাথা উঁচু করে সাংবাদিকতা করবেন। তারা শুধু দেশের বুকে নয়, সারা পৃথিবীর বুকে তারা মাথা উঁচু করে দাঁড়াবে। এক্ষেত্রে আপনারা যারা সংবাদপত্রের সাথে জড়িত রয়েছেন, এখন মানুষ আর আগের মতো সংবাদপত্র কিনে পড়ে না, এটি যেমন সত্য, অপরদিকে আগের চেয়ে অনেক বেশি হারে সংবাদপত্র কিনে পড়েন সেটিও তেমন সত্য। এখন কোনটি পড়েন আর কোনটি পড়েন না, নিজের পয়সাটি কেউ পানিতে ফেলতে চান না। তিনি চান এটি দিয়ে আমি এমন একটি বীজ কিনব, যেই বীজটি রোপণ করলে সেখানে গাছ হবে, সেটিতে ফল দিবে, সেটিতে ফুল দিবে, সেটি আমার উপকার করবে, সেটি আমার জন্য সম্পদে পরিণত হবে। আপনি দশটি টাকা দিয়ে যখন একটি সংবাদপত্র কিনবেন, সেই সংবাদপত্রে যদি শেখার মতো কিছু না থাকে, সেই সংবাদপত্রে যদি আপনার প্রয়োজনীয় প্রত্যাশিত তথ্যটি না থাকে, সেই সংবাদপত্র যদি আপনাকে উৎসাহ দিতে না পারে, সেই সংবাদপত্র যদি আপনাকে দিশা দিতে না পারে, তাহলে সেই সংবাদপত্র আপনি পয়সা দিয়ে কিনবেন না। এমন সংবাদপত্র তৈরি করার জন্য তেমন কারিগর দরকার, তেমন লেখনী শক্তি সম্পন্ন সাংবাদিক দরকার। কিন্তু সেই মানের সাংবাদিক পুষিয়ে রাখার মতো অর্থ সংবাদপত্রের থাকা দরকার। আমাদের দেশের অধিকাংশ সংবাদপত্রই বেঁচে থাকার মতো যতটুকু অর্থ প্রয়োজন সেই আর্থিক সঙ্গতি তার নেই, যার জন্য সে যোগ্য সাংবাদিক বেতন দিয়ে রাখতে পারেন না। এ কারণে কিছু জায়গায় ঠিকাদারি হিসেবে দিতে হয়, আমার সংবাদপত্রের ডিক্লারেশন টিকিয়ে রাখার জন্য আমার এটা শুধু ছেপে দেওয়া হবে।
ঠিক।
এই ডিক্লারেশন টিকিয়ে রাখার জন্য ছেপে দেওয়া সংবাদপত্র মানুষ পয়সা দিয়ে কিনবেন না। আর যেহেতু আর্থিক সংকট এবং গণতন্ত্রের সংকট, যেখানে পূর্ণ গণতন্ত্র, স্বাধীন গণতন্ত্র, নির্বিঘ্ন গণতন্ত্র নেই, সেখানে সংবাদপত্র বেড়ে ওঠার কোনো পরিবেশ থাকে না।
এই সংকটের মধ্যে সংবাদপত্র টিকে থাকা অত্যন্ত দুরূহ ব্যাপার, অত্যন্ত কঠিন ব্যাপার। আপনারা আপনাদের পলিসি পরিবর্তন করতে পারেন। সেই পলিসি পরিবর্তনের প্রধান হাতিয়ার হবে আপনার হাতে থাকা মোবাইল ফোনটি। এখন মানুষ পড়ার চেয়ে দেখতে চায়, শুনতে চায় বেশি। আপনি দেখুন, একটি গল্প আপনি দিনভর পড়লেন, পড়ার পরে সেটি যতটা না মনে থাকে, তার চেয়ে একটি নাটক দেখলেন, নাটকটি অনেক বেশি সহজে মনে থাকে। অর্থাৎ আমরা যা দেখি এবং যা শুনি তা পড়ার চেয়ে বেশি মনে থাকে। এজন্য আপনারা যারা সংবাদপত্রের সম্পাদক, প্রকাশক রয়েছেন এবং যারা সংবাদপত্রের বিভিন্ন পর্যায়ের সাংবাদিক রয়েছেন, আপনার হাতের মোবাইল ফোনটিকে আপনি ব্যবহার করুন। আপনি নিউজযোগ্য ঘটনাটি আপনি ভিডিও করুন। এই ভিডিও করে অল্প সময়ের ব্যবধানে এটিকে এডিট করে এটি পাঠিয়ে দেওয়া যায়, এটি আপলোড করে দেওয়া যায়। আপনি দেখুন, এখন বড় বড় সংবাদপত্রগুলো, প্রথম আলো থেকে শুরু করে ইত্তেফাক থেকে শুরু করে বড় বড় সংবাদপত্রগুলো, তাদের সংবাদপত্রের পাঠক যত না বেশি, তার চেয়ে তাদের ইউটিউব এবং ফেসবুকে তাদের ভিউয়ারের সংখ্যা অনেক বেশি, এবং সেখান থেকে গুগলের মাধ্যমে আপনি আয় করতে পারেন। অতএব আজকে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আপনাদের পত্রিকার ডিক্লারেশন টিকিয়ে রাখার জন্য যতটুকু না ছাপলেই নয় ততটুকু ছেপে পত্রিকার ডিক্লারেশনকে টিকিয়ে রাখুন। যেহেতু আইনগত বৈধতার জন্য, আপনার সাংবাদিকতার মর্যাদার জন্য, এটি আদায় করার জন্য আপনার পত্রিকার ডিক্লারেশন টিকিয়ে রাখতে হবে। আপনি একজনকে প্রতিনিধি হিসাবে নিয়োগ দেওয়ার জন্য আপনার পত্রিকার ডিক্লারেশন টিকিয়ে রাখতে হবে। অতএব ওখানে অতটুকু খরচ করুন, বাকি খরচটুকু আপনি ভিডিও জার্নালিজমের পিছনে করুন। এই যারা প্রতিনিধি রয়েছেন তাদেরকে যদি আপনারা ট্রেন আপ করে দিতে পারেন, তাহলে দেখবেন তারা ভিডিও ক্লিপগুলোই এমনভাবে তৈরি করতে পারবেন যেটি এডিট করার কোনো প্রয়োজন হবে না, যেটি এমনভাবে তিনি ফুটেজ গ্রহণ করবেন সরাসরি আপলোড দিয়ে দেওয়া যাবে। আর মুহূর্তের মধ্যে যখন আপনি এই অডিও এবং ভিডিও একই সাথে দিয়ে দিতে পারছেন, তখন আপনার ভিউয়ার, আপনার দর্শক, আপনার শ্রোতা এটি বেশি বিশ্বাসযোগ্য হিসাবে এটিকে গ্রহণ করবেন। আপনার উভয় দিক থেকে আপনি লাভবান হবেন, আপনার চ্যানেলের ভিউয়ার বাড়বে, আপনার আর্থিক সক্ষমতা বাড়বে এবং আপনার চ্যানেলের মর্যাদা বাড়বে।
আমরা আপনাদেরকে সেই ক্ষেত্রে সহযোগিতা করতে চাই। যেই প্রস্তাবটি এসছে যে প্রতিটি পর্যায়ে প্রতিটি জেলায় আপনারা সাংবাদিকদেরকে প্রশিক্ষণ দিতে চাচ্ছেন, এখানে আমি মনে করি দুটো বিষয় আপনাদের বেশি গুরুত্ব দেওয়া দরকার বর্তমান সময়। একটি হলে হলো তার লেখনী শক্তি বাড়ানোর জন্য যতটুকু জ্ঞানগত যোগ্যতা বাড়ানো দরকার, এটি করানো দরকার। আর দ্বিতীয় হচ্ছে প্রযুক্তির জ্ঞান, প্রযুক্তির দক্ষতা অর্জন করার জন্য যে টেকনিক্যাল বিষয়গুলো জানা দরকার, এক্ষেত্রে তাদেরকে দক্ষ করা। এই দুটি বিষয়কে সামনে রেখে যদি আপনারা আপনাদের সদস্যদেরকে, তৃণমূলের সাংবাদিকদেরকে প্রশিক্ষিত করতে পারেন, তাহলে এই সংগঠনটি তার যে নামের সাথে কল্যাণ রয়েছে, আমি মনে করি সেই কল্যাণটি সার্থক হবে। আপনি একজনকে এভাবে সম্মেলনে ডাকলেন, তাকে নেতৃত্বের পদ দিলেন, এটি তাদের জন্য বেশি কল্যাণকর নয়। বেশি কল্যাণকর হচ্ছে আল্লাহ রাসূল তার হাদিসের মাধ্যমে জানিয়েছেন, কোনো পিতামাতা তার সন্তানকে একটি সুন্দর কথা শেখানোর চেয়ে আর কোনো উপহার উপঢৌকন দিতে পারেন না। ঠিক তেমনি ভাবে আপনি যদি জ্ঞানের জগতে, জ্ঞানের ভিত্তিতে একজন সংবাদকর্মীকে বেশি দক্ষ করতে পারেন, তাকে রিচ করতে পারেন, তাহলে এটিই হবে তার জন্য সবচেয়ে বেশি সম্মানজনক, তার চেয়ে বেশি অর্জন। আর আপনাদেরকে একটি গোল নির্ধারণ করতে হবে। আপনারা যারা তৃণমূলের সাংবাদিক রয়েছেন, তৃণমূল থেকেই কিন্তু শীর্ষে আরোহণ। অতএব আপনি শুধু যেই পত্রিকার উপজেলা সংবাদদাতা রয়েছেন, জেলা সংবাদদাতা রয়েছেন, ছোট পত্রিকায় রয়েছেন, এখানে সন্তুষ্ট থাকলে চলবে না। আপনি যদি সাংবাদিকতাকে পেশা হিসেবে নিতে চান, তাহলে আপনাকে অবশ্যই আপনার দক্ষতা, আপনার যোগ্যতার মানের উন্নয়ন ঘটাতে হবে। আপনি পত্রিকার সম্পাদক হবেন, এই যোগ্যতা আপনার ভেতরে অর্জন করার জন্য আপনাকে সবসময় চেষ্টা করতে হবে। যারা অন্য পেশায় রয়েছেন তাদের জন্য আমার পরামর্শ হলো, আপনার রুটি রুজির জন্য আপনি অন্য পেশায় থাকুন। এর পাশাপাশি অ্যামেচার হিসেবে, শৌখিন পেশা হিসেবে আপনি সাংবাদিকতাকে বেছে নিন। যেভাবে আপনি শিক্ষক হতে পারেন, আপনি আইনজীবী হতে পারেন, আপনি ব্যবসায়ী হতে পারেন, আপনি কৃষক হতে পারেন, তার পাশাপাশি আপনি বড়শি দিয়ে আপনার শখ পূরণের জন্য আপনি সময় মতো মাছ ধরতে পারেন। এই যে আপনি মাছ ধরেন, তার মানে কিন্তু আপনি জেলে নয়, আপনার পেশা জেলে নয়, আপনার রুটি রুজির জন্য অন্য জায়গা রয়েছে। ঠিক তেমনি ভাবে আপনি আপনার রুটি রুজির জন্য যেই পেশায় আছেন সেটাকে ধরে থাকুন, সেটাকে সম্মান জানান, সেখানে সময় দিন। পাশাপাশি সাংবাদিকতাকে আপনি শৌখিন পেশা হিসাবে গ্রহণ করুন, তাহলে সাংবাদিকতা বেশি সম্মানিত হবে।
যখন একজন সাংবাদিক তিনি তার রুটি রুজির জন্য অন্য কোনো বৈধ উপার্জনের রাস্তা থাকে না, তখন সেই সাংবাদিককে মানুষ সম্মানের চোখে দেখেন। আপনি স্কুলের শিক্ষক, আপনার শুক্রবার শনিবার ছুটি রয়েছে, আপনার বিকেলবেলা যথেষ্ট সময় রয়েছে। এই সময়ে যদি আপনি রিপোর্ট তৈরি করেন, আপনি তথ্য সংগ্রহের জন্য যান, দেখবেন সবাই আপনাকে সালাম করবেন, সম্মান জানিয়ে আপনাকে তথ্য দিবেন। কারণ আপনি তার কাছে হাত পাচ্ছেন না, আপনি তাকে সবসময় দিচ্ছেন। আপনি একজন শিক্ষক, আপনি যার কাছে তথ্য চাচ্ছেন তার সন্তানকে আপনি শেখাচ্ছেন, তার সন্তানকে আপনি মানুষ করছেন। আপনি একজন ব্যবসায়ী, আপনার একটি মুদি দোকান আছে, আপনার পাশের প্রতিবেশী যিনি আছেন তার ঘরে রান্না করার জন্য যা যা প্রয়োজন এটি তিনি আপনার কাছ থেকে নিচ্ছেন, আপনিও তাকে সেবা করছেন। অতএব এইভাবে আমাদের রুটি রুজি যদি আমাদের সেবার মাধ্যমে হয় এবং পাশাপাশি যদি আমরা অ্যামেচার সাংবাদিকতা, শৌখিন সাংবাদিকতা করি, তাহলে এই সাংবাদিকতার মান উন্নত হবে, সাংবাদিকতা সম্মানজনক হবে এবং সাংবাদিকতার মর্যাদা আমরা ফিরিয়ে আনতে সক্ষম। অনেক সময় হয়েছে, আমি কথা দীর্ঘায়িত করব না। পরবর্তীতে আপনাদের যে বিষয়ভিত্তিক প্রশিক্ষণগুলো হবে, সেই প্রশিক্ষণগুলোতে আমরা হাতে কলমে ধরে ধরে কিভাবে আপনাকে শব্দ চয়ন করতে হবে, কিভাবে বাক্য গঠন করতে হবে, কিভাবে তথ্য সংগ্রহ করতে হবে, তথ্যের সোর্স কিভাবে পরিচালনা করতে হবে এবং এটির সাহিত্য মান কিভাবে উন্নত করতে হবে, এই প্রতিবেদন কিভাবে সংবাদপত্রে পাঠাতে হবে, এই ভিডিও কিভাবে ধারণ করতে হবে, এর আলোক কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে, এর সাউন্ড কোয়ালিটি কিভাবে বিল্ড আপ করতে হবে, সব কিছু আমরা হাতে ধরে ধরে পরবর্তীতে শিখব, যাতে আমাদের মান উন্নত হতে পারে। যেহেতু আজকের প্রোগ্রামটি আসলে কোনো প্রশিক্ষণ প্রোগ্রাম নয়, আজকের প্রোগ্রামটি হচ্ছে আপনাদের বর্ষপূর্তি অনুষ্ঠান এবং নতুন বছরে পদার্পণ অনুষ্ঠান। এই পদার্পণ অনুষ্ঠান আজকের বছরের আপনাদের এই সংগঠনের প্রথম দিন। এই দিনটি হোক আগামী বছরটি পথ চলার জন্য প্রথম শুভ দিন এবং এই দিনটি, এই বছরটি বিগত ছয়টি বছরের চেয়ে আরও উন্নত হোক, এটি আমি প্রত্যাশা করছি এবং আপনাদের সকলের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। আপনাদের নেতৃবৃন্দ এবং বিশেষ করে জনাব সিরাজুল ইসলাম, তিনি এই সংগঠনটি দাঁড় করানোর জন্য তার অক্লান্ত পরিশ্রম নয় শুধু, তার অস্বাভাবিক ত্যাগ রয়েছে। ত্যাগ ছাড়া কোনো কিছু দাঁড় করানো যায় না। আর সেই ত্যাগের অংশীদার আপনারা প্রত্যেকেই আজকে যারা এখানে এসেছেন এবং আজকে যারা আসতে পারেননি, আপনাদের সংগঠনের সাথে রয়েছেন, তারাও এই ত্যাগের অংশীদার। আমরা আজকে আল্লাহর কাছেও দোয়া করছি আপনাদের এই ত্যাগকে আল্লাহ রব্বুল আলামিন যেন কল্যাণমূলক কাজ হিসাবে গ্রহণ করেন এবং পরপারে এই ত্যাগের জন্য আপনাদের উপযুক্ত পুরস্কারে ভূষিত করেন। আজকের দিনে আমাদের এই দোয়া, এর মাধ্যমে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ আপনাদের সবাই।